আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই ঘোষণাপত্র এতদিন পর কেন, প্রশ্ন বিএনপির। জামাত বলছে প্রয়োজন আছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে ৫.৫ মাস পর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের প্রয়োজন হলো কেন, প্রশ্ন তুলেছে বিএনপি। একই সঙ্গে সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে ঐক্যমতের ভিত্তিতে এটা করার উপর জোর দিয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে যেন ফাটল না ধরে। জামাত ইসলাম বলেছে, ঘোষণাপত্রের প্রয়োজন রয়েছে, তবে তা হতে হবে ঐক্যমত্যের ভিত্তিতে। এরপর জানাবো, স্টুডেন্ট ফর সভারেন্টির আটক দুইজনের মাথায় আঘাতের চিহ্ন নেই বলছে পুলিশ। পাঠ্য বইয়ে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় আটক স্টুডেন্ট ফর সভারেন্টির দুইজন আহত নন বলে জানিয়েছে পুলিশ। এদিকে আগামী ২ দিনের মধ্যেই খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত। আগামী ২ দিনের মধ্যেই খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. জানাবো, আওয়ামী লীগ নেতা এখন জামাতের সভাপতি। কুমিল্লার তিতাস উপজেলায় আবু হানিফ এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামাতের সভাপতি হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জানা যায়, শনিবার ১৮ জানুয়ারি ওয়ার্ডের জামাতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই সম্মেলনের জন্য ছাপানো পোস্টারে আবু হানিফের নাম এবং জামাতের পদবি লেখা থাকায় বিষয়টি প্রকাশ্যে আসে। এদিকে চ্যাম্পিয়ন ট্রফির আগেই পদত্যাগ করলেন Bangladesh কোচ। চ্যাম্পিয়ন ট্রফির আর খুব বেশি একটা সময় বাকি নেই। প্রাথমিক দল আইসিসিকে দেওয়া হয়ে গেছে। এই সময় সব দলই প্রস্তুতি নিচ্ছে পুরুষদের ক্রিকেটে চলতি বছরের সবচেয়ে বড় আসরকে সামনে রেখে। তবে ঠিক এই সময়ে Bangladesh ক্রিকেটে ধাক্কা খেল একটা। জাতীয় দলের কোচিং প্যানেলের সদস্য সহকারী কোচ নিক পোথাস দায়িত্ব ছেড়ে দিয়েছেন। ২০২৬ সালে মার্চ পর্যন্ত মেয়াদ থাকলেও তিনি সরে দাঁড়িয়েছেন তার অনেক আগেই। এবং সর্বশেষ জানাবো, ঢাকার সঙ্গে সুসম্পর্কে কেন গুরুত্ব দিচ্ছে বেইজিং। এক যুগেরও বেশি সময় ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার। জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলেই মূলত Bangladesh চীন বাণিজ্যিক সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। সেই সরকারের সঙ্গে শেষ সম্পর্ক বজায় ছিল চীনের। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারকেও শুরু থেকে সমর্থন দিয়ে আসছে চীন। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে বিদ্যমান সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে আগ্রহী বেইজিং। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ঘোষণাপত্র এতদিন পর কেন প্রশ্ন বিএনপির, প্রয়োজন দেখছে জামাত। দলগুলোর মধ্যে দূরত্ব হয়নি, প্রক্রিয়া নিয়ে বিভিন্ন মত এসেছে বললেন ডক্টর আসিফ নজরুল। ঘোষণাপত্র ঘিরে যাতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল সৃষ্টি না হয় বললেন সালাউদ্দিন আহমেদ। আর ঘোষণাপত্র প্রয়োজন সে বিষয়ে সবাই একমত বললেন জামাতের মিয়া গোলাম পরোয়ার। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে ৫.৫ মাস পর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের প্রয়োজন হলো কেন এই প্রশ্ন তুলেছে বিএনপি। একই সঙ্গে সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে ঐক্যমতের ভিত্তিতে এটা করার উপর জোর দিয়েছে দলটির পক্ষ থেকে। বলা হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে যেন ফাটল না ধরে সেদিকে সরকার খেয়াল রাখতে হবে। জামাত বলছে ঘোষণাপত্রের প্রয়োজন রয়েছে, তবে তা হতে হবে ঐক্যমতের ভিত্তিতে। অন্য দলগুলোর পক্ষ থেকে ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র তৈরির কথা বলা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে সাড়া দিয়ে গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে অংশ নিতে তারা এমন মতামত দেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এই বৈঠকে বিএনপি এবং জামাতসহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, শিক্ষার্থী প্রতিনিধি এবং অংশীজনরা অংশ নেন। বৈঠকের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। সবার মতামত প্রদান শেষে তিনি সমাপনী বক্তব্য দেন। বৈঠকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খানও উপস্থিত ছিলেন। তবে আমন্ত্রণ পেলেও বৈঠকে যায়নি সিপিবি। আর আমন্ত্রণ না পাওয়া সংবাদ সম্মেলনে ডেকে ক্ষোভ প্রকাশ করেছে বিএনপির মিত্রজোট ১২ দলীয় জোট। স্টুডেন্ট ফর সভারেন্টির আটক দুইজনের মাথায় আঘাতের চিহ্ন নেই বলছে পুলিশ। পাঠ্যবইয়ে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় আটক স্টুডেন্ট ফর সভারেন্টি দুইজন আহত নয় বলে জানিয়েছে পুলিশ। মতিঝিল থানার ওসি মেজবাউদ্দিন গণমাধ্যমকে সব তথ্য জানায়। আটক দুইজন হলেন আরিফাল খবির এবং মোহাম্মদ আব্বাস। ওসি জানান, গত রাতে বুধবার আমরা দুইজনকে আটক করেছি, কিন্তু তাদের মাথায় কোনো আঘাত বা ব্যান্ডেজ পায়নি। এই ঘটনার জন্য মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
রাজধানীর মতিঝিল এলাকায় জাতীয় পাঠ্যক্রম ও টেক্সট বুক এনসিটিবি ভবনের সামনে সংযুক্ত আদিবাসী ছাত্র জনতার ব্যানারে ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় স্টুডেন্ট ফর সভারেন্টি দুইজনকে আটক করে পুলিশ। এদিন বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে ছবি ও ফুটেজে তাদের মাথায় ব্যান্ডেজ দেখা গিয়েছিল। এ সময় তারা হামলায় আহত বলে দাবি করেছে। অন্যদিকে বুধবার হামলায় জাতীয় নাগরিক কমিটির ধানমন্ডি থানা প্রতিনিধি সাদাত ফরাজি সাকিবের সংশ্লিষ্টতার অভিযোগ এনেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে তারা দাবি করেছে, এই হামলায় জাতীয় নাগরিক কমিটি ধানমন্ডি থানা প্রতিনিধি সাদাত ফরাজি সাকিবের সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া যাচ্ছে। ভিডিও ফুটেজ এবং অভিযুক্ত ব্যক্তির সোশ্যাল মিডিয়া কার্যক্রমে সেটি স্পষ্ট হয়েছে। আগামী 2 দিনের মধ্যেই খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত। আগামী 2 দিনের মধ্যেই খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. চিকিৎসক জাহিদ হোসেন বলেছেন, ওনার অর্থাৎ খালেদা জিয়ার বয়স সবকিছু বিবেচনা করে চিকিৎসা দিতে চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করছেন। এই হাসপাতালের মেডিকেল বোর্ড এবং আমরা সবাই মিলে 1-2 দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারবো যে ওনার লাইন অফ ট্রিটমেন্টটা কি হবে, পরে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। খালেদা জিয়ার চিকিৎসায় লন্ডন ক্লিনিকে ৮ সদস্যের একটি মেডিকেল বোর্ড করা হয়েছে বলে জানান চিকিৎসক জাহিদ হোসেন। তিনি বলেন, এই মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সঙ্গে আমাদের সংযোগ আছে, তারা আমাদের সঙ্গে আলোচনা করছেন। দেশে খালেদা জিয়ার চিকিৎসা নিয়েও তারা আমাদের প্রশংসা করছেন। খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে জাহিদ হোসেন জানান, এটা নির্ভর করছে এখানকার চিকিৎসকদের উপর। তারা যদি মনে করেন উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা দরকার, তখন সেটা হবে। আওয়ামী লীগ নেতা এখন জামাতের সভাপতি। কুমিল্লার তিতাস উপজেলায় আবু হানিফ নামের এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামাতের সভাপতি হয়েছেন। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জানা যায়, আগামীকাল শনিবার 18 জানুয়ারি ওই ওয়ার্ড জামাতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই সম্মেলনের জন্য ছাপানো পোস্টারে আবু হানিফের নাম এবং জামাতের পদবি লেখা থাকায় বিষয়টি প্রকাশ্যে এসেছে। পরে বিষয়টি স্বীকার করেন আবু হানিফ। স্থানীয়রা জানিয়েছে, গত 15 বছরে তিতাস উপজেলা 9টি ইউনিয়ন জামাত ইসলামের কোনো ওয়ার্ড কমিটি ছিল না। এছাড়াও জনতার অভ্যুত্থানের পর জামাত উপজেলা ইউনিয়ন ওয়ার্ডগুলো কমিটি গঠন করা শুরু করে। আবু হানিফ তিতাস উপজেলা মজিদপুর ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আওয়ামী লীগ সরকার আমলে তিনি ওই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর তাকে জামাত ইসলামের সভাপতি করা হয়েছে। আগে থেকেই জামাতের রাজনীতির সঙ্গে জড়িত থাকার কথা উল্লেখ করে ইউপি সদস্য আবু হানিফ গণমাধ্যমকে বলেছেন, শাহাবিদ্দি সাকুরা কিন্ডারগার্টেন ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি গঠনের সভায় আগের ওয়ার্ড সেক্রেটারি উপস্থিত না থাকায় আমার নাম ঘোষণা করেছিল।
আমি মানা করেছিলাম, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও জোর করে আমাকে সাধারণ সম্পাদক করে দলটির নেতারা। পরে নির্বাচনী এলাকায় উন্নয়ন কাজের জন্য আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত দলটির সাংগঠনিক নেতারা পলাতক থাকায় পদত্যাগপত্র জমা দিতে পারেনি, তবে সেটা শীঘ্রই দেব। এখন আমি বাংলাদেশ জামাত ইসলাম ওয়ার্ড সভাপতি নির্বাচিত হয়েছি। তিতাস উপজেলা জামাতের আমির ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ বলেন, যৌক্তিক কারণে আবু হানিফকে জামাতের ওয়ার্ড সভাপতি করা হয়েছে। কুমিল্লা উত্তর জেলা জামাতের আমির অধ্যাপক আব্দুল মতিন বলেছেন, আবু হানিফ মেম্বার হওয়ার ১০ বছর আগে জামাতের রাজনীতির সঙ্গে জড়িত। ইউপি সদস্য হওয়ার পর জোর করে তাকে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানানো হয়েছে। মূলত তিনি আমাদের সক্রিয় কর্মী ছিলেন।